প্রায় পঞ্চাশ লাখ টাকার বিদেশি সিগারেট উদ্ধার, গ্রেপ্তার দুই। বিদেশি সিগারেট পাচারের চেষ্টা, তাও আবার বাসের আড়ালে। তবে পুলিশের গোয়েন্দা শাখার চেষ্টায় পাচার করা হলো না। চালকের গোপন চেম্বার থেকে উদ্ধার করা হলো প্রায় পঞ্চাশ লক্ষ টাকা দামের বিদেশি সিগারেট। ঘটনায় গ্রেপ্তার দুজন, মোহাম্মদ আসিফ বয়স তেত্রিশ ও শাকিল খান বয়স পঞ্চাশ। দুজনেই উত্তরপ্রদেশের মোরাদাবাদ ও রামপুরের বাসিন্দা। ধৃতদের জিজ্ঞাসাবাদের পর জানা গেছে, সিগারেটের কার্টুনগুলো আসামের গুয়াহাটিতে লোড করা হয়েছিল। এরপর উত্তরাখণ্ডের উদ্দেশ্যে রওনা দেয় ট্রাকটি। এদিকে জলপাইগুড়ি গোয়েন্দা শাখার পুলিশ কর্মীরা গোপন সূত্রে খবর পায়, বিদেশি সিগারেট বোঝাই একটি ট্রাক ধূপগুড়ির দিক থেকে শিলিগুড়ির দিকে আসছে। এরপর জেলা পুলিশের জেলা গোয়েন্দা শাখার পুলিশ কর্মীরা ধূপগুড়ি থেকে শিলিগুড়িগামী সাতাশ নম্বর জাতীয় সড়কের বালাপাড়ায় H R five five A D seven four zero two নম্বরের ট্রাকটিকে আটক করে। সেখানেই চালকের গোপন চেম্বার থেকে সিগারেটের কার্টুনগুলো উদ্ধার করা হয়। এরপর গাড়িতে থাকা দুজনকে গ্রেপ্তার করা হয় এবং জলপাইগুড়ি কোতোয়ালি থানায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। এই ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। সিগারেটগুলো কোরিয়ায় তৈরি হয়েছে বলেও জানা গেছে। জলপাইগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।